ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই তো উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ আলী মাসা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছিল ভয়ে কাঁপছে যে রসুল সাল্লাহ আলী হাসলাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা আছে না আল্লাহ নবী বললেন যে তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই তোমরা মুক্ত যাও ছেড়ে দিল এটা শান্তি ইউসুফ আলী ইসলামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্র ক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলহ ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলি মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেলে মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে না হুজুবিল্লা আমরা বলবো যে এক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললাম সব জায়গায় ইসলাম মানবতা শেখায় নাই কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই ফরজ একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবো যা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন ফাঁসি দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাদাস বলছেন ওরা ওই যে ইসলাম থেকে বদ রোহুত খন্দ খাইবা সব কাট করে ফেলছে এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আসে সালাম সালাম আফসোস সালাম তাহলে সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামের আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করে এই হল ইসলামের ডেফিনেশন পাক আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তফিক দান করুন হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিবস যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লার অস্ত্র মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে আল্লাহ পাক বোঝার তৌফিক দান চার প্রবাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাপা কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাপা সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার দান। আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতি জনক বাংলার মাটিতে না এই অর্থনীতি জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিব রক্তকারী চুষ্ট থাকবে চুস্ত থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোনো তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ কক্ষীভূত হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় কিছু জায়গা বলছেন বনানী বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর এই যে দেখছেন তার দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নম্বর দুর্নীতির কারণে তিন নম্বর হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন নবী সাল আরিফ হাসাল্লাম যে গোল্ড ডিনার আর সিলভার দিরহাম ইউজ করতেন আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন বলে দেখেন কত এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেতরা দিব খাদ্য দিয়েছেন নবী খাদ্যই দিব চাল দিয়েছেন চাল খেজুর খেজুর কিসমিস কিসমিস তাহলে নবী তো দিনার আর দিরহাম ইউজ করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মধ্যে সমস্যা আছে তখন তো খারাজি মারলেন ফটো হয়তো তখন তো খারাজি মারলেন ফটো এখন এতটুকু বুদ্ধি বাধা আসে না দিন আর দিন ইসলামিক কারেন্সি ইসলামিক নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফতই ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি ডেমোক্রেসি সেকুলারিজম মানতে বাধ্য হচ্ছি এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে তো ইসলামিক জিনিস আর অন জিনিস একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা শরিয়া পর্দা পুরো থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপর্দায় চলছে আমরা তো বেপর্দা সমাজে চলতে বাধ্য হচ্ছে হচ্ছে না হচ্ছে কিনা এটা হয়ে আমরা করছি কিন্তু কেউ কি মেনে নিয়েছে এই ইন্টেলেকচুয়াল ল্যাকিংস এর কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গভীর থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহ আমাদের সবাইকে গরিবের কষ্ট বোঝার তো অফিক দান করে আর আল্লাহর চেষ্টা করবেন গরিব মানুষের খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা গড়ে তোলেন থেকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের পিছনে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বলান আল্লাহ রহম করবেন সব আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নাম্বার বেশি লম্বা করব না আমি আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না আমি দশটা পয়েন্ট বলছি পাঁচ নম্বরটা দেখুন এটা মনোযোগ এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে কি আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দিব ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি সুফান আল্লাহ মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা অন্তত একবার আল্লাহু আল্লাহ আমাদেরকে माफ করুন আমিন আল্লাহ আমাদেরকে माफ করুন আর আমি কবি হতাশ হলাম রমাদান মাসে কুরআন অন্তত একবার তো ختم করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সওম রাখেন কেন জানেন রমদান মাসে কুরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান আল্লাহ পাক বলেন না শহর রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন আল্লাহ পাক বলেন রমজান সেই মাস যেই মাসে কুরআন নাযিল হয়েছে ইন্না আনযালناهু ফী লাইলাতুল কদর কদরের রাতে আমি কুরআন নাযিল করেছি তাহলে রমাগান মাসে কোরআন পেয়েও যারা কোরান করলো না বুঝলো না খতম করলো না আমি তাদের জন্য আফসোস ছাড়া কিচ্ছু করতে পারছি আচ্ছা যাইহোক যা করেছেন করেছেন তওবা করা যাবে তুই শাল্লাহ আমার সাথে বলে রস্তফরুল্লাহ অল্লাদি ল্যাই লা হা ইল্লা হো আল্ আইয়ো কইয়ুম ওয়া তু বই আল্লাহ আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো সবাইকে কোরান তেলাওয়াত শেখার তৌফিক দান করো আর যোগ্যতা অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত করা শিখতে হবে নাকি আল্লাহবাক সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো কোরআনের তফসিল গুলো পড়ার তৌফিক দান করো আল্লাহবাক প্রতি মাসে কমপক্ষে একবার করে কোরআন খতম করার তৌফিক দান আল্লাহ রসুল রমজান মাসে কোরআন এক খতম করতেন জিব্রাহিল আর ইসলাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি রমাদানে কোরআন খতম করতেন করতেন কিনা তার মানে মাসে কোরআন খতম করার রাসূলের সুন্নাত না আমরা কি এই সুন্নাটা জীবিত করতে পারবো না ইনশাল্লাহ প্রত্যেক দিনে এক পাড়া করে পড়লেই হয়ে যায় এক পাড়া মানে বিশ পৃষ্ঠা এই হাফিজ কোরআনের বিশ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা ঘন্টাও না আধা ঘন্টা পারবো না ভাই ইনশাল্লাহ আল্লাহাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আঁকড়ে ধরার তৌফিক দান করুন এই কোরআন নাজিল হওয়ার পরে আইয়ামে জাহিলিয়াত পরিবর্তন হয়েছিল আবু জাহের শাসন পরিবর্তিত হয়ে মোহাম্মদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবে না আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমিন আমাদের যুবক ভাইরা একটু আদা করতে পারি তো ইনশাল্লাহ সবাই কোরআন তেলাওয়াত করা শিখবো প্রত্যেক মাসে এক কদম দেবো ইনশাআল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাআল্লাহ না অর্থ পড়ার দরকার নাই খালি প্রত্যেক হরফে দশ লাগি কামাই করবো অর্থ পড়ার কোনো দরকার নাই ভাই আচ্ছা যাক কিছু মানুষ আবার এক করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরআনের অর্থ পড়া শুরু করেন এবং হাদিস কিন্তু চর্চা করা শুরু করেন তিনি পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন না মনে আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের এ টু জেড অর্থ পড়া শেষ করেন হাদিসগুলো পড়া শুরু করেন ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্সগুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এ কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করেন পারা যাবেন ইনশাল্লাহ ভাই আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর কমপক্ষে দিনে এক করে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন বেজ তো জানি বিষয় ছিল কার মনে হয় তেইশ কি মনে হয় আমি আমার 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 জীবনে এই রকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই রমজানে আমাদের প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমাজান মাস আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়েছে তো রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতো স্পেশালি শেষক দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা কদরে রাত হতে পারে এবার চেলাই যাচ্ছে না খেয়াল করে দেখেন নাই গরম আর আমরা তো ঢাকা ছিলাম গরমের তীব্রতায় থাকা যাচ্ছে না এসি থেকে বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না আল্লাহাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায় গ্রাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আলে মোলামা মুক্তাকি বরাজগার ব্যক্তিরা আনাচে কামাচে দোয়া করতো সাথে সাথে বৃষ্টি নেওয়া শুরু হতো আমরা জীবনে শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা এখনো সেই পর্যায়ের তাকুয়া সেই পর্যায়ের আল্লাহ ভীতি এখন অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবো আমাদের ভিতরে অনেক ত্রুটি আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ বা তৌফিক দান করে আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিনে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে বৃষ্টি বসেন কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না এই একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটা এমন বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ পেতো নামাজটা পড়ার হয়তো হতো